নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ আমার চান করা হয়ে গেছে আর আমি রান্না চাপিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখায় আমি কোথায় রান্না করি, চলো তোমাদেরকে দেখাই। ছোট্ট রান্নাঘর আমার। এই দেখো, এখানে বাসনপত্র রাখা আছে, এখানে মশলার কোটো সব রাখা আছে। এইরকম আমার ছোট্ট রান্নাঘর, দুয়ারেই রান্না করি। দেখো মশলা বেটে রেখে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে দেখো ইলিশ মাছ আনা হয়েছে, ওতে নুন হলুদ গুলিয়ে রেখে দিয়েছি। এখন এবার আমি রান্না করব, তোমাদেরকে রান্নাটা পুরোটা দেখাবো। ভাত হয়ে গেছে, আমি ভাতটাকে নামিয়ে নেব। ভাতটা নামিয়ে নেব। এবার কড়াইটা চাপিয়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, ভাতে দুটো আলু দেওয়া আছে, তাই তেল লঙ্কা করে নিচ্ছি। এই তেলেতেই আমি একটা একটা করে মাছগুলো সব দিয়ে দেবো। আর হালকা করে মাছগুলোকে আমি ভেজে তুলে নেব। দেখো অল্প তেল দিয়েছিলাম, কিন্তু মাছ থেকে কত তেল বেরিয়েছে দেখো। ইলিশ মাছ অল্প তেলেই ভাজা হয়ে যায়, বুঝতেই পারছো কত সুন্দর তেল বেরিয়েছে।
এইভাবে আমি হালকা করে করে প্রত্যেকটা মাছ ভেজে নেব। এই দেখো এখন এতগুলো মাছ আছে। দেখো মাছগুলো হয়ে গেছে, মাছগুলো সব একটা করে তুলে নিচ্ছি। দেখো ওই তেলটা এতটা বেড়েছে, ওই তেলে এই মাছগুলো আবার দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছ দিয়ে দেবো আমি। এগুলো হালকা করে ভেজে তুলে নেব। আর এদিকে দেখো মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে। দেখো এই মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো এইভাবেই আমি সব মাছগুলো ভেজে তুলে নেব। দেখো সব মাছগুলো ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলেতেই একটু মাছের তেল ছিল, সেই তেলটা আমি ভেজে নেব। ইলিশ মাছ হবে আর মাছের তেল হবে না, তাই কখনো হয়? মাছের তেল দিয়ে না ভাত খেতে খুব সুন্দর লাগে, গরম ভাতে মাছের তেল। দেখছো কিরকম ফুটছে। দেখো এই মাছের তেলটা ভেজে একটু তুলে নেবো। মাছের তেল দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
দেখো এতে একটু তেল দিয়ে দিয়েছি আমি এর ওপরে। এবার টমেটো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো দেখো সর্ষেটা জল থেকে এইভাবে ছেঁকে নিচ্ছি। আবার এটাতে একটু জল দেবো, জল দিয়ে তুলে দেখো জল থেকে ছেঁকে নিয়েছি, তাই নিচে সর্ষের খোলাগুলো পড়ে রইল। আর এদিকে দেখো ঝালটা ফুটলে মাছটা ভালো দিয়ে দেবো। আর এদিকে দেখো তেলটা আমার করা হয়ে গেছে, মাছের তেলটা তুলে নিয়েছি। এবার আলু ভাতেটা মেখে নেবো। যে নুন আর লঙ্কা নিয়েছি আর তেল লঙ্কা করেছিলাম, আগেই তোমাদের বলেছি। আলু ভাতেটা মেখে নেবো। দেখো মাছ কটা দিয়ে দিয়েছি। হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে দেখো আলু ভাতে আমার মাখা হয়ে গেছে, তেল লঙ্কা, ছেলের জন্য মাছ ভেজে রেখেছি একটা। আর এই মুড়ো আর লেজাগুলো টক করব, তার জন্য আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছি। বন্ধুরা এইদিকে মাছের টক হয়ে গেছে। আর এই যে দেখো মাছের ঝালটা হয়ে গেল, সর্ষে ইলিশ কেমন সুন্দর হয়েছে দেখো কালারটা। রেডি হয়ে গেল রান্না আমার। এইদিকে ভাত তো হয়েই গেছে দেখো। এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো। আর কিছু বললাম না, রাখলাম।